সব ফেরেশতাদেরকে লইয়া যখন কাতারে কাতারে দাঁড়ায় যাবে, এবার আল্লাহ একশত আবরণ দিয়া মৃত্যুটাকে ঢেকে আনবে। আনার পরে সমস্ত ফেরেশতাদের সামনে মাথার উপরে মরণটাকে প্রকাশ করে দিবে। মৃত্যুর রূপটাকে যখন প্রকাশ করে দিবে, এই মৃত্যুর রূপটা এমন একটা রূপ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন সৃষ্টি নাই এই মৃত্যুর চাইতে কঠিন রূপ আর কোন রূপ আর কোন সৃষ্টি ধরতে পারবে না। এমন একটা ভয়ঙ্কর রূপ যখন সমস্ত ফেরেশতার মাথার উপরে যখন ছেড়ে দিবে, এত বড় বড় ফেরেশতা, আল্লাহর হাবিব বলেছেন, একজন ফেরেশতার মাথার মধ্যে যদি সাত সমুদ্র তেরো নদীর পানি যদি ডাইলা দেয়, তাহলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ আগে মরণ সৃষ্টি করছে, এরপরে জীবন সৃষ্টি করছে। মরণের অনেকগুলো রূপ আছে। ফেরেশতাদের মধ্যে ফেরেশতাদের জিব্রাইলের অনেকগুলো রূপ আছে, আজরাইলেরও অনেকগুলো রূপ আছে, মানুষ জাতির মধ্যে মানুষের অনেক রূপ আছে, পশু পাখির মধ্যেও তাদের অনেকগুলা রূপ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। সূরা মুলকের মধ্যে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আগে মরণ সৃষ্টি করেছি, এরপরে আমি আল্লাহ জীবন সৃষ্টি করেছি। আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা সবাই একত্রিত হয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে আজকে আশ্চর্য একটা জিনিস দেখাবো। সমস্ত ফেরেশতা কাতারে কাতারে দাঁড়িয়ে গেল। হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, সব ফেরেশতাদেরকে লইয়া যখন কাতারে কাতারে দাঁড়ায় যাবে, এবার আল্লাহ একশত আবরণ দিয়া মৃত্যুটাকে ঢেকে আনবে। আনার পরে সমস্ত ফেরেশতাদের সামনে মাথার উপরে মরণটাকে প্রকাশ করে দিবে। মৃত্যুর রূপটাকে যখন প্রকাশ করে দিবে, এই মৃত্যুর রূপটা এমন একটা রূপ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন সৃষ্টি নাই এই মৃত্যুর চাইতে কঠিন রূপ আর কোন রূপ আর কোন সৃষ্টি ধরতে পারবে না। এমন একটা ভয়ঙ্কর রূপ যখন সমস্ত ফেরেশতার মাথার উপরে যখন ছেড়ে দিবে, এত বড় বড় ফেরেশতা, আল্লাহর হাবিব বলেছেন, একজন ফেরেশতার মাথার মধ্যে যদি সাত সমুদ্র তেরো নদীর পানি যদি ডাইলা দেয়, তাহলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। আপনি কল্পনা করতে পারেন, কল্পনা করতে পারেন কত বড় ফেরেশতা।
যদি সাত সমুদ্রের পানি তার মাথার মধ্যে দিয়া দেই, পানিটা মাটি মাটি পর্যন্ত যাবে না। ফেরেশতার সামনে যখন মৃত্যুটা ছেড়ে দিবে, এই মৃত্যুটার রূপ ভয়ঙ্কর রূপ দেখে মৃত্যুর হাত আর চোখের চাহনি আর ভয়ঙ্কর গর্জন আর গর্জন দেখে এত বড় বড় ফেরেশতা হযরতে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কন না। হযরতে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যাবে, হযরতে মিকাইল আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যাবে, এমনকি হযরতে জিবরাইল হযরতে আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে যাবে। অজ্ঞান হইয়া জিবরাইল পর্যন্ত জমিনের মধ্যে।